কাপড়ের হাট, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট, কুষ্টিয়া মিরপুর পোড়াদহ কাপড়ের হাট। হ্যাঁ ভাই, আপনাদের মাঝে আজকে সেই কাপড়ের হাটের বিভিন্ন কাপড়ের দাম সম্পর্কে ধারণা দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। দেখতে পাচ্ছেন যে এই পোড়াদহতে অনেক অনেক কাপড় আছে, যে কাপড়গুলো পাইকারি এবং খুচরা উভয়ই বিক্রয় করে। সেই কাপড়ের হাটের চিত্র আপনাদের মাঝে আমি মীর হাসান সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের দ্বিতীয়তম কাপড়ের হাট, সেই কাপড়ের হাট আজকে আপনাদের মাঝে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আপনারা সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা করি। তাহলে চলুন পোড়াদহ কাপড়ের হাটে। মিরপুর থেকে পোড়াদহ মোটরসাইকেল যোগে যেতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট এবং ট্রেন যোগে গেলে মাত্র পাঁচ মিনিট মতো সময় লাগে। প্রিয় বন্ধুরা, আমি আজকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট ঘুরিয়ে ফিরিয়ে সম্পূর্ণ দেখাবো। আপনারা সকলেই দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও। প্রিয় বন্ধুরা, আমি পোড়াদহ বাজারে চলে এসেছি। এখন আমি এই পোড়াদহ বাজারের সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারছি না, সরাসরি কাপড়ের হাটই আপনাদেরকে দেখাবো। আপনারা সকলেই ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। তাহলে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক রকম three piece, one piece, two piece বিভিন্ন ধরনের কাপড় চোপড় বিক্রয় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব থেকে কম দাম। আপনারা তো জানেন যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট আমাদের কুষ্টিয়া মিরপুর পোড়াদহ কাপড়ের হাট। তাই এখানকার চিত্রগুলো অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো এবং খুবই কম দামে এখানে পাইকারি বিক্রয় করা হয় এবং খুচরা মূল্যেও কম দামে বিক্রয় করা হয়। আপনারা দেখুন যে এখানে একটি থ্রি পিস, কি সুন্দর একটি থ্রি পিস। এই থ্রি পিসটাও কিন্তু খুবই কম দামে বিক্রয় করছে। আমি এখানকার কিছু দোকানদারের সঙ্গে কথা বলবো, আপনারা সকলের সঙ্গে থাকবেন। এই যে এই কাপড়গুলো বিক্রয় করছে কিন্তু একদমই ফুটপাতে। এই যে দেখতে পাচ্ছেন যে হাট তো হাটই, হাটের মতোই হাট। আবার এই যে ভিতরেও, দোকানের ভিতরেও কিন্তু আছে থ্রি পিস, ওয়ান পিস, গজের কাপড়, শাড়ি। দেখতে পাচ্ছেন কাঁধে করে কিন্তু একজন নিয়ে গেল।
থ্রি পিস দশ হাজার, দুই হাজার টাকা থেকে দশ হাজার তো বটে আছে, নিম্ন দুই হাজার।
নিম্ন দুই হাজারেরটা আছে, তাই তো? আপনারা শুনতে পারলেন যে এখানে দুই হাজার টাকার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত এই দোকানটাতে কাপড় রয়েছে।
ডায়মন্ড বসানি ভাই, মালের গায়ে ডায়মন্ড বসানি, ঠিক আছে?
আপনি যেটা বললেন সেটাই ভাইরাল ভাই।
তারা অনেক মনে করেন হিমশিম খাচ্ছে, মাল কিনতে এসে টাকা নিয়ে আসছে পাঁচশো, তা ধরছে আছে দুই হাজার টাকার মাল। আমরা চরম বিপদ, বিপদের কথা বলার কোনো ভাষা নাই ভাই।
গরুর মাংস ধরছে, ব্রয়লারের দাম বলছে।
তাই?
বাড়িতে টাকা নিয়ে আসছে এক হাজার, জিনিস ধরছে পাঁচ হাজার টাকার, আর বলছে এত দাম।
আচ্ছা আচ্ছা
জিনিসটা আমাদের কিনা, তা আমাদের ক্ষেতেরটা না ভাই, ক্ষেতের তাহলে বলতাম যে খালারা খাও গা, কিন্তু এমন কাজ হচ্ছে।
আচ্ছা, কেমন কাস্টমাররা?
জি সব ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব দেখছে, রাখলেও তারা নিচ্ছে, ঠিক আছে, বেশি দাম দিচ্ছে কিন্তু পণ্যটা শিওর তারা নিচ্ছে, বুঝছেন?
আসছে কি জানেন,
আচ্ছা আচ্ছা,
ভাই দিন মানুষের অভাব বলতে কিছু নাই ভাই, ঠিক আছে,
আপনি কি নেবেন নাকি কিনবেন? আপনার কাছে আমি বাতালে ধরবো না।
তাই
অবশ্যই ভাই, নেবেন নাকি?
মানুষের অভাব বলতে কিছু নাই ভাই, প্রচুর কেনাকাটা করছে, প্রচুর।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আপনাকেও ভাই।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা এখানে বিভিন্ন ধরনের কাপড় চোপড় দেখতে পাচ্ছেন। দেখুন যে এখানে ঝুলিয়ে থুয়েছে বিভিন্ন ধরনের three piece, one piece, two piece, বিভিন্ন ধরনের কাপড় চোপড়, বাচ্চাদের কাপড় চোপড়ও কিন্তু এখানে ঝুলিয়ে রেখেছে। এই যে দেখুন, আমি এখন অপর অন্য দোকানটিতে আসলাম। দেখুন যে এখানে আশপাশে কত কাপড় চোপড় ভাই, কত কাপড় চোপড়, এত পরিমাণ কাপড় চোপড় ভাই, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন ভাই। আপনারা কেউ যদি না এসে থাকেন এই পোড়াদহতে, আপনারা অবশ্যই পোড়াদহতে আসবেন। যাই হোক ভাই, ভিডিওটি আর বেশি লম্বা করব না, সম্পূর্ণ তো দেখাতে পারলাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।